হ্যাঁ, ওই দেখো আবার মুতে ভিজিয়ে দিয়েছে।
হ্যালো বন্ধুরা, সকলকেই শুভ সকালের শুভেচ্ছা।
দাঁড়া, তোর নুনুতে গার্ডার লাগিয়ে দেবো। হ্যাঁ নাও দুধ খাও। না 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 না, খেলনা নেবে?
ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
এই দেখো ঘোড়া সিং। না না না।
আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আরে কি হলো, ছেলে এত কাঁদছে কেন? দেখি সরো। আমার সোনা, আমার সোনা, না না কাঁদে না বাবা, কাঁদে না।
বউ, ছেলে সকাল থেকে একভাবেই কেঁদে যাচ্ছে, মুতে প্যান্ট ভিজিয়ে ঠান্ডা লাগিয়ে ফেলবে বলে সকাল থেকে নুনুতে গার্ডার লাগিয়ে রেখেছি। দেখো দেখো।
ও মা গো, এ কি করেছে?
বোকা কি করেছে দেখুন,
হিসু করো বাবা। এই দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে, এর মুখ দেখতে ইচ্ছে করে না, কোনোদিন যেন তোর মুখ না দেখি।
হ্যাঁ,
এই আর নাকা কান্না কাঁদতে হবে না, ঘরে এসো।
বউ তো ডাকছে, কিন্তু আমাকে তো মুখ দেখাতে না বলেছে, কি করে যাবো বউর সামনে? বুদ্ধি।
আরে তুমি উল্টো ভাবে আসছো কেন?
কি করব, তুমি মুখ দেখাতে না বলেছো তাই পথ দেখিয়ে আসছি।
বোকা স্বামীর সেই কাণ্ড।
কর কি হলো, ছাগলের মুখ দিয়ে টাকা বেরোচ্ছে না কেন?
হ্যালো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন।
ছাগল কি পাল্টে গেল? হ্যাঁ তো, এটা তো মহিলা, আমারটা তো পুরুষ ছিল।
আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ছাগল নিয়ে তো কদিন মাসির বাড়ি ছিলাম, তবে কি মাসি ছাগলটা পাল্টে নিয়েছে? দাঁড়াও মাসি। মাসি,
এ ছাগল তোর না, এ ছাগল আমাকে এক সাধু বাবা দিয়ে গেছে।
জানো মাসি, আমার এই ছাগলটার মুখ দিয়ে টাকা বেরোচ্ছিল না বলে সাধু বাবা এসে এমন মন্ত্র দিয়েছে, এখন শুধু মুখ দিয়ে 100 টাকার নোট বেরোচ্ছে।
ছাগল তো শুধু 1 টাকার কয়েন বার করে, ভোলাকে বোকা বানিয়ে আবার ছাগল পাল্টে নেব।
জানো মাসি, ছাগল নিয়ে তোমার বাড়ি থাকলে আর টাকা বার হয় না। একটু ধরো, আমি মুতে এসে ছাগল নিয়ে ঘর চল যাব।
ভালোই হলো, এই সুযোগে ছাগলটা পাল্টে নেবো।
আমার সে ছাগল দাও, ঘর যাব।
এই ছাগল, অনেক 100 টাকার নোট বার কর, বার কর।
মাসি, ওটা তোমারই পাল্টানো ছাগল, পরের জিনিসে লোভ করতে নেই মাসি।
আমি তো তোদের বাড়িতেই যাচ্ছি।
হ্যালো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন,
এই বোন, তোর জামাইবাবু ঘরে আছে, তুই যা, আমি কাজে যাচ্ছি।
এই দিদি দিদি, জামাইবাবু ঘরে একা পেয়ে আমার কিছু করবে না তো?
লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আরে আমার বর যা বোকা, তোকে দেখলে বুঝতেই পারবে না তুই শালা না শালি। তুই যা, আমি গেলাম।
কি বলে
তুমি আমার শালা না শালি?
কেন, দেখে কি আমাকে মেয়ে মনে হচ্ছে?
ও, তুমি আমার শালা বাবু। এই নাও লুঙ্গিটা পরে নাও, দেখি জামাটা খুলে দে।
বোকা জামাইবাবুর কাণ্ড দেখুন।
এই একদম বুকে হাত দেবে না, বুকে অনেক ব্যথা।
কেন, বুকে ফোড়া ব্যথা? কই দেখি।
জামাইবাবু, চালাকি দ্বারাই বড়নো গালা যায়, কিন্তু ফোড়া ফাটানো যায় না।
আচ্ছা ঠিক আছে, লুঙ্গিটা।
আরে আমাকে দাও, আমি ভেতরে গিয়ে পরে নিচ্ছি। জামাইবাবু তুমি কেন ঢুকলে? এই তো আমি লুঙ্গি পরে নিয়েছি, এবার শুয়ে পড়বো।
ও শালা বাবু, আমি এসব তোমার পাশে।
না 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 না, আমার বিছানায় মতো অভ্যাস আছে, তোমাকে আমার পাশে শুতে হবে না, যাও বাইরে যাও।
শালা বাবু বিছানায় মোতে, তার মানে আমার বিছানা ভিজিয়ে ফেলবে।
রুকো যারা আভি।
ঘুমিয়ে গেলে এই গাটা শালাবাবু নৌকো পাখিতে লাগিয়ে দেবো।
এই তুমি ওকে ঘুম পাড়িয়ে দিয়ে কি করছো?
তোমার ভাই নাকি বিছানায় মতে, তাই এই গার্ডারটা লাগাবো বলছি, তা লাগানোর কোনো জায়গাই তো পাচ্ছি না।
বাড়িতে যদি চাল না থাকে তোমাকে কি রান্না করে গিলাবো স্বামী?
বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, অনেক মজার ভিডিও, বোকা স্বামীর কাণ্ড।
এই নাও, এই সোনার চুড়িটা বিক্রি করে কিছু টাকা আনো, সংসার চালাবো।
কিরে বোকা, কোথায় যাবি?
লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
বউ সোনার চুড়ি দিয়েছে, বিক্রি করতে যাচ্ছি।
নিয়ে আয়, আমি কিনবো।
আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন
এই নাও।
অরিজিনাল সোনা।
না।
এই নে টাকা।
বোকা মানুষটাকে কিভাবে ঠকাচ্ছে তাই
পাতা নেবো না, আমাকে টাকা দাও কানাইদা।
আরে এ পাড়ায় টাকা চলে না, পাতা দিয়ে কেনা বেচা হয়।
দেখুন।
তাই? ঠিক আছে, তাহলে আমি যাই।
এই নে, এই চাওড়া পাতা নিয়ে গিয়ে আমার সোনা চুড়ি নিয়ে আয়, যা।
কানাইদা, এই নাও তোমার পাতা নাও, আমার বউয়ের সোনার চুড়ি দাও।
চুড়িটা পাল্টে নিতে হবে। এই নে তো চুড়ি।
হ্যাঁ, সোনার চুড়ি সাদা হলো কি করে?
নতুন নতুন ভিডিও পেতে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
আরে এ পাড়ায় সবকিছু উল্টো হয়। ও ঠিক আছে, তুই যা।
আর আমাদের পাড়ায় সবকিছু ঝাঁটা দিয়েই হয়।
না না, এই নাও তোমার চুড়ি।
আমাদের পাড়ায় যাবে?
না না।
বৌদি এসে সেই দিয়েছে।
জামাইবাবু আমাকে নৌকায় করে নদীর মাঝখানে বেড়াতে নিয়ে যাবে বলছে, আমি যাবো।
বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করে
দেখো আমার বোনটা কিন্তু ভীষণ বোকা, ও যেন নদীতে পড়ে না যায়।
আরে বউ, তুমি এত চিন্তা করছো কেন?
পাশে থাকবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
জামাইবাবু জোরে জোরে মারো, আমার ভীষণ ভালো লাগছে। কি জামাইবাবু, নৌকা আটকে গেল, যাচ্ছে না কেন?
ও শালি, আমরা মিলন নদীর মরণ পাকে পড়ে গেছি, এক্ষুনি নৌকা ডুবে যাবে।
আমার ভীষণ ভয় করছে, আমাকে বাড়ি নিয়ে চলো জামাইবাবু।
শোনো শালি, মিলন নদীর মাঝখানে মধুর মিলন করলে তবেই আমরা বাঁচতে পারবো।
তাহলে তুমি তাড়াতাড়ি আমার সঙ্গে মধুর মিলন করো, আমি বাড়ি যাব। দিদি দিদি, মিলন নদীর মাঝখানে না ভীষণ মজা পেয়েছি।
কি রে বোন, তুই পা ফাঁক ফাঁক করে হাঁটছিস কেন? তাই চলো, আমি তোমাকে প্রেম বাগানে বেড়াতে নিয়ে যাব।
এইটা প্রেম বাগান, বাহ ভারী সুন্দর তো।
দেখো দেখো।
নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে
বউ বউ, আমি বেঁচে গেছি।
না গো স্বামী, প্রেম বাগানের একটা শয়তান ভূত তোমাকে শ্মশানে নিয়ে যাচ্ছিল, আমি তার সঙ্গে প্রেম করে তোমাকে বাঁচিয়েছি।
থাকবেন।
মা ফুলকি, শাশুড়িকে জড়াতে নেই, প্রণাম করতে হয়।
বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
শাশুড়ি মা প্রণাম। ও বউ প্রণাম।
আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
একটু বুদ্ধি শুদ্ধি না হলে একটা বাচ্চা কাচ্চাও হচ্ছে না ছাই। কি বাবা,
শাশুড়ি মা, বাচ্চা কি করে হয়?
ওটা তোমার মায়ের কাছ থেকেই শুনে নিও। ঘরে আই ফুলকি। অমা, আমি তোমার কাছে শোবো।
আমিও শোবো।
আমার কাছে শুতে হবে না, তুই ওই ঘরে জামাইকে নিয়ে ট্রেনিং দে। কিন্তু মা, মশারি তো একটা। মশারি কি জিনিস জানেই না, আমাদের মশারি লাগবে না।
মশারি?
আমি শুয়ে পড়লাম, তুমি মশা তাড়াও।
এই মশা, যা যা, মার খাবি তবে রে আমার বউয়ের গায়ে মশা।
এই তোমাকে মশা তাড়াতে হবে না, যাও বাইরে যাও।
তবে আমি শাশুড়ি মার কাছে শুতে যাচ্ছি। এটা আবার কি ঘর? নেট দিয়ে শাশুড়ি মা এই ঘরের মধ্যে ঢুকেছে কেন? ঢুকলো কোথা দিয়ে?
নতুন নতুন ভিডিও পেতে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
দরজা কোথায়? ভোলার সঙ্গে চালাকি শাশুড়ি মা, উপর দিয়ে তোমার ঘরের চাল ভেঙে ঢুকবে।
কে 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 ফুলকি, ভূত ভূত ভূত।
তাড়াতাড়ি চল, তোর জন্য মেয়ে দেখতে যাব।
হ্যালো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন,
তোমাকে আমার খুব পছন্দ হয়েছে।
আমি মেয়ের মা।
লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
দিদি, আমার ছেলে কিন্তু হ্যান্ডিক্যাপ। আরে না, বড় লোকের ছেলে আবার কানাখোড়া হয় নাকি?
আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আপনাকে আমি যতই দেখি ততই মুগ্ধ হয়ে যাই।
ঠিক আছে, এবার আমার মেয়েকে দেখুন, একেবারে জব্দ হয়ে যাবে।
দেখি দেখি।
মা, আমি দুধ খাবো।
এই যা, আসলে আপনার মেয়ের মানে ফুটো পছন্দ করেনি। কি ফুটো পছন্দ করেনি? এই আপনি একটু ভেতরে আসুন তো।
ও মা, আমি শুশু করব।
এই কই গেলে, তাড়াতাড়ি এসো, ফুটো সুসু করবে।
বাবা কোথায় গেছে মা?
বাবা তো সুসু করতে গেছে।
ও দারুণ লাগলো মায়েরি।
এই কি দারুণ লেগেছে তোমার?
না মানে মেয়ের মায়ের ব্যবহারটা দারুণ, এই মেয়েকে আমার পছন্দ হয়েছে। আমি এ মেয়েকে বিয়ে করব না মা। আমার কথাই শেষ কথা, এই মেয়ের সঙ্গেই তোর বিয়ে দেবো। এদিকে এসো তোমা, I photo উঠে দাঁড়া।
কি গো, ফুটো তো ছোট। ফুটো ছোট কি বড় সেটা আপনার স্বামীর কাছে শুনে দেখুন।
হ্যাঁ, স্বামীর কথাই শেষ কথা।